আমরা মানুষ কি এক অদ্ভুত প্রাণী, কত কিছু জানি এবং জানছি, জানার শেষ নেই, কিন্তু মানি আর কতটুকু? বেশিরভাগই মানি না। আমরা এত ধর্মগ্রন্থ পড়ছি, জানছি, কিন্তু আমাদের নিজের মনকে কতটা পরিবর্তন করতে পারছি এই ধর্মীয় জ্ঞান দিয়ে? মানে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করি, আবার এদিকে নিজের খেয়াল খুশি মতো কাজকর্ম করে যাচ্ছি। কি এক অদ্ভুত! এই যে আমরা জানি মিথ্যা কথা বলা মহাপাপ, অন্যের ক্ষতি করা ভালো নয়, আরও অনেক কিছু, হিংসা, রাগ, অনেক কিছু আছে, কিন্তু আমরা এগুলো কি মানতে পারছি? নিজের খেয়াল খুশি মতো দিন পার করে দিচ্ছি, এটা করছি ওটা করছি নির্দ্বিধায়। এই যে ধর্মীয় জ্ঞান কি আমাদের হৃদয়ে একটুও নাড়া দিচ্ছে না কি? এটা আসলে ভাবার বিষয়। এত ধর্মীয় আচার আচরণ পালন করে কি হচ্ছে আসলে, আমার মাথায় আসে না।